আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটি নতুন কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে সালোয়ার, একটি সালোয়ার কাটিং করে নিয়েছি। আমার এই কাটিংটা যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন, আর সেটার লিঙ্ক আমি ফেসবুকে পেজে দিয়ে দিব। আর এটা হচ্ছে কলিদার সালোয়ার, ওপরের অংশ, এটা দ্বিতীয় অংশ, আর এখানে হচ্ছে বড় কলি, আর এখানে হচ্ছে ছোট কলি। তো বড় কলি হচ্ছে 4 পিস, ছোট কলি 2 পিস, আর উপরের অংশ 2 পিস, আর দ্বিতীয় অংশ হচ্ছে 2 পিস। এই হচ্ছে কাটিং। তো এখন সেলাইয়ের পালা। তা মেশিনে চলে আসলাম। প্রথমে আমি প্রথম অংশে 2 পিস একসাথে খুলে এটা দুই সাইডে সেলাই করে নিব। তো এখানে 2 পিস কাপড় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সোজা পিস ভিতরের দিকে এবং উল্টা পিঠ বাহিরের দিকে রেখে আমি হাফ ইঞ্চি পরিমাণ করে সেলাই করে দিচ্ছি। তো এই সেলাই পোক্ত হওয়ার জন্য আমি আরেকটি করে সেলাই করে দিব। তো এক পাশ হয়ে গিয়েছে, সেম প্রসেসিংয়ে আমি আরেক পাশও হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে দিচ্ছি। তো এই ওপরের পাটের দুই পিসকে আমি ভাঁজ করে নিলাম সেলাই করার পরে।
কি রে ভাই, রে ভাই,
তো এভাবে হলো 4 পাট। তো আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। আরেকটি ভাঁজ করার পরে হলো 8 ভাগ।
ও প্যানে
তো এই কর্নারে আমি একটি কাট বসিয়ে দিব।
মামু।
এটা কেন বসালাম আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এটা আরেক সাইডে এই কর্নারটাও আমি কাট বসিয়ে দিলাম। তো নতুন যারা সেলাই করেন তারা হয়তোবা এটা নতুন বুঝতে পারেননি, কিন্তু পুরান যারা কেন কাটটা বসাই তারা বুঝতে পারবেন। এটা কুচি যাতে সমান হয় চারোদিকে, এই কারণে এই কাটগুলো দিতে হয়। তো এখন নিচের অংশ অর্থাৎ দ্বিতীয় অংশ আমি কলিগুলো লাগিয়ে নিব। তো দ্বিতীয় অংশের একটা পার্ট আমি খুলে আলাদা করে রেখে একটি কাপড়ের ওপর আমি এই পাশ আর ওই পাশ বড় কলি আগে জয়েন করে নিচ্ছি। তো বড় কলি আমি 4 পিস থেকে 1 পিস নিয়ে নিলাম। তো সোজা সাইডটা ভিতরের দিকে রেখে উল্টো পাটটা উপর দিকে রেখে আমি এভাবে সেলাই করে দিব। তো জানি না কতটুকু বুঝতে পারছেন, যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঠিক অপোজিটে সমানভাবে ধরে আমি আরেকটি কলি লাগিয়ে নিব।
তো এখান দিয়ে ধরে আমি কলি, বড় কলি লাগিয়ে নিব। আমার সেলাইয়ের সুবিধার্থে আমি এটা উল্টায় নিলাম। তো দুইটা মুখ সমান করে ধরে আমি আবার সেলাই করে দিচ্ছি। তো সেলাই পোক্ত হওয়ার জন্য আমি আবার আরেকটি করে সেলাই দিলাম। তো এখন কলি খুলে এখন ছোট কলি দুই পিস থেকে আমি এক পিস এই কর্নার থেকে নিয়ে নিচের ওপর পর্যন্ত যতটুকু আসে সেখান থেকে ধরে আমি সেলাই বসিয়ে দিব। তো এই পার্টে আমি এই একটাই কলি লাগিয়ে দিব। সেম প্রসেসিংয়ে আমি আরেকটা পার্টে এভাবে কলি লাগিয়ে দিব। এখন ওই পার্টেও আমি লাগিয়ে ফেলেছি, আরেকটি কাপড়ের কলি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দুইটি কাপড়ই আমি ভিতরের সাইড সোজা রেখে উল্টা সাইডে কলি বসিয়ে দিচ্ছি। তো ওপরের কলির মধ্যে আর ছোট কলি ছিল না, ছোট কলি নিচের কাপড়টার মধ্যেই ছিল। তো এইভাবে দুই সাইড সেলাই করে, আর এখন হচ্ছে কোমর পট্টির মিডল পয়েন্ট আর নিচের কাপড়ের অর্থাৎ দ্বিতীয় অংশ কাপড়ের মিডল পয়েন্ট ধরে আমি সেলাই বসিয়ে দিব। একটু খেয়াল করে দেখেন, আমার কিন্তু নিচের পাটটা হচ্ছে কোমরের পট্টি আর ওপরেরটা হচ্ছে কলিদার বা দ্বিতীয় অংশ, যেটার মধ্যে আমি কলি লাগিয়েছি। এখন ছোট ছোট করে আমি ওপরের পাটটা কুচি করে দিব। নিচের পাটটা সমান করে রেখে হাত দিয়ে ধরে তারপর ওপর পাটটা ছোট ছোট কুচি বসিয়ে দিব। আর যে সেই যে ছোট ছোট কাট বসিয়েছিলাম, আমি দ্বিতীয় অংশ এভাবে কাট বসিয়েছিলাম। কাট ধরে ধরে আমি সমান করে চারিদিকে কুচি করে নিলাম। এখন আমার চারিদিকে কুচি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আর কলিগুলো কত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে। এইভাবে কলি লাগানোর পরে কলির লুকিংটা এইভাবে আসে। আর এখানে হচ্ছে বক্রম। তো আমার নর্মাল সালোয়ারের নিচে যার জন্য আমি তৈরি করছি সে বক্রম পরে, এটা বক্রম ছাড়াও বানাতে পারেন, আবার বক্রম দিতেও পারেন, এটা যার যার রুচিসম্মত। তো আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিচ্ছি। বক্রমগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি কাপড়ের ওপর। এখন পায়ের নিচে এটা বসিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ। এখন এটা ঘুরিয়ে একদম কিনারে কিনারে চাপ সেলাই করে দিলাম। তারপর চিকন চিকন করে সোজা সোজা করে আমি সেলাই করে দিলাম। এখানে অনেকে ঢেউ ঢেউ ডিজাইনও দিতে পারেন, এটা যার যার রুচি মতো। এখন আমি ডাবল ভাঁজ করে আমি এক ফিতার মাধ্যমে, ইঞ্চি টেপের মাধ্যমে আমার 7 ইঞ্চি পরিমাণ রেখে তারপর আমি সেলাই করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি পুরোটা ঘুরিয়ে এভাবে সেলাই করে নিব। তো আমার এই ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর একটি শেয়ার দিতে ভুলবেন না। আর এখানে কোমরপট্টিতে কেউ যদি চান ফিতা ঘরও করতে পারেন এবং এলাস্টিক লাগাতে পারেন। আমি এখানে এলাস্টিক জয়েন করে নিচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।